এখন আমি আপনাদের সামনে বসেছি। আজকে তুলনামূলক ঠান্ডাটা একটু বেশি মনে হচ্ছে অন্য দিনের তুলনায়। ঠান্ডার চেয়ে কুয়াশা কিন্তু আরো বেশি। রাস্তার পরিস্থিতি অত্যন্ত মারাত্মক। আমরা যে আসলাম, অনেক জায়গায় রাস্তা মোটেও দেখাই যায় না, খুব বেশি কুয়াশা। কুয়াশার তুলনায় অবশ্য ঠান্ডা কমই মনে হচ্ছে। অবশ্য এদিকে কুয়াশাও তেমন না। যাই হোক, এর মধ্যেও আপনারা বসে আছেন। আল্লাহ তাআলা এই বসাকে নাজাতের জরিয়া বানিয়ে দিন।
আমিন।
আল্লাহ তাআলা আসলে আমাদেরকে অনেক শান্তিতে রাখছে। আমাদের দেশের মানুষ, আমি মাঝে মধ্যে চিন্তা করি, যেই দেশের মানুষ যা সহ্য করতে পারবে, যেই দেশের মানুষের জন্য যেমন উপযোগী পরিবেশ দরকার, আবহাওয়ার দরকার, আল্লাহ সেই দেশের মানুষের জন্য এমন পরিবেশই দান করেছে। দেখেন, আমাদের দেশের মানুষ অধিকাংশই গরিব, শতকরা 80 জনই গরিব। সেদিন দেখলাম একটা জরিপ রিপোর্ট আসলো যে দেশের 14% মানুষের হাতে পুরা দেশের মানুষের সম্পদের পরিমাণ সম্পদ আছে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে খুব অল্প সংখ্যক মানুষ অনেক ধনী, বাকি অধিকাংশ মানুষই কি? গরিব মানুষ। এখন এই গরিব মানুষের দেশে যদি ভয়ঙ্কর ঠান্ডা পড়তো, তাইলে মানুষ শীতেই মরে যেত। কারণ অনেকের গরম করার, গরমের কোনো কাপড় চোপড় তেমন ব্যবস্থা অনেকেরই নাই, অনেকের লেপ বানানোর টাকা নাই। তো আল্লাহ তো অন্যান্য দেশে ঠান্ডা দিতেছেন। ইংল্যান্ডে আমিও এই উদাহরণে দেখছি যে -1, 2 আমি নিজেও পেয়েছি। লন্ডনে এমন ঠান্ডা মাঝে মধ্যে আমি পেয়েছি যে মাইনাসের নিচে ঠান্ডা। এইভাবেই রাশিয়াতে তো এত ঠান্ডা, একটা জায়গা আছে সাইবেরিয়ার দিকে, ইয়াকুতিয়া, এই জায়গায় -56, অর্থাৎ -56 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো এটা বোঝার জন্য বলি, এমনি বুঝবেন না। -56 মানে কি, এটা বুঝতে হলে একটা কথা বলি। ডিপ ফ্রিজ আছে না, ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজের ভিতরে ঠান্ডা হচ্ছে -18 নরমালি থাকে, -18। আর ওই জায়গায় ঠান্ডা হলো -56। এখন ঠিক হয়েছে? এখন চিন্তা করে, এখানে মানুষ আছে, মানুষ আছে, এখন চলতেছে, এখনো ঠান্ডা এইভাবেই আছে। আল্লাহ যদি এই ধরনের ঠান্ডা আমাদের দেশে দিতেন, তাহলে তো মানুষ খুঁজে পাওয়া যেত না, ঠিক কিনা? আর এটা তো এত দূরের কোনো দেশ না, এটা তো এশিয়ারই দেশ, হ্যাঁ, রাশিয়া, রাশিয়ারই অন্তর্গত। তো আল্লাহ ওইখানে এত ঠান্ডা দিয়েছেন, ইংল্যান্ডে এত ঠান্ডা দিচ্ছেন, তো আল্লাহ আমাদেরকে তেমন একটা দিচ্ছেন, 8-10 এই ধরনের 8-10 ডিগ্রি থাকে।
এমনি 2018 সালে পঞ্চগড়ে জানুয়ারিতে পড়ছিল, পঞ্চগড়ে এই 2 ডিগ্রিতে এসেছিল, 2.6, 2 ডিগ্রি সেলসিয়াস। এটাই ছিল আমাদের দেশের ইতিহাসে সবচেয়ে বেশি ঠান্ডা, 2 ডিগ্রি। আর তারা 2-এর নিচে 1, 1-এর নিচে মাইনাস, মাইনাসের নিচে 56। এত ঠান্ডা আল্লাহ এই দুনিয়াতে দিছেন। তো আল্লাহ আমরা যেটা সহ্য করতে পারি এই হিসাবে আমাদেরকে ঠান্ডা দিচ্ছেন। বলেন আলহামদুলিল্লাহ। বেশি দিলে আমাদের জান বাঁচে। আবার গরম, গরমের খবর কি জানেন? আল্লাহ দুনিয়ার মধ্যে এমন এমন জায়গায় এত গরমও দিছেন। এমনি মিডল ইস্টের খবর তো অনেকেই বলতে পারে, এত গরম, এত গরম। আমার মনে আছে একবার মক্কা শরীফে আমি কি একটা কারণে জানি জুতা ছাড়া রাস্তায় পা রেখেছিলাম। আমার মনে হয়েছে আংরার উপর পা রেখেছি, ফুটকা পড়ে যাওয়ার মতো অবস্থা। সামান্য সময় দিয়ে আমি সাথে সাথে মনে হয়েছে আগুনের উপর পা রেখে ফেলেছি, এত গরম। তো এই ধরনের গরম, আরো বেশি গরমও কিন্তু আছে। আমেরিকার একটা জায়গা আছে ক্যালিফোর্নিয়া, ওইখানে একটা জায়গা আছে ডেথ ভ্যালি বলা হয়, ডেথ ভ্যালি। ওই ডেথ ভ্যালিতে 1913 সালে, আজ থেকে 110 বছরের উপরে হয়ে গেছে, 57 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়েছে, 57 ডিগ্রি। আমাদের 40 হলেই অবস্থা খারাপ হয়ে যায়। এই যে বেশি গরম যখন পড়ে, কই কত, 37, 38, 39, 40, 48, 42 হলে তো মানুষ হিট স্ট্রোকে মারা যাইতেছে। কিন্তু ওইখানে পড়ছিল কত, ডেথ ভ্যালিতে 57 ডিগ্রি, ইতিহাসে সর্বোচ্চ তাপমাত্রা বলা হয়। তো এমন গরম যদি আল্লাহ দিতেন, তাহলে তো আমাদের তো সবার তো আর এসি লাগানোর মতো ক্ষমতা নেই। তো বেশি গরম যদি দিতেন তাইলেও আমরা মরতাম, বেশি ঠান্ডা যদি দিতেন তাইলেও আমাদের অবস্থা খারাপ হতো। আল্লাহ আমরা যতটুকু আরামদায়ক ভাবে সহ্য করতে পারি এই লেভেলে শীত গরম দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহর কি শুকরিয়া আমরা দেন। যেই দেশের মানুষ যেটা সহ্য করতে পারে তাকে এই হিসাবেই দেওয়া হচ্ছে। ওরা ইংল্যান্ড, আমেরিকা ঠান্ডা যদি পড়ে, তাদের ঘরে পুরো ঘর গরম করার মতো মেশিন লাগানো আছে, হিটার, রুম হিটার, পুরো ঘর। বাহিরে যত গরম ঠান্ডা পড়ুক, বরফ পড়ুক, ভিতরে টের পাওয়া যাবে না, কারণ পুরো ঘর গরম করে ফেলেছে মেশিন দিয়ে, যেদিকে যাচ্ছে গরম লাগতেছে। আমাদের তো এই ধরনের মেশিন দিয়ে গরম করার কোনো ব্যবস্থা থাকতো না, ঠিক না? এখন বলবেন না, এই তো হিটার আছে বাজারে, দোকানে হিটার আছে।
হিটার দিয়ে যদি গরম করে, দরজা, জানালা, বেড়ার ফাঁক দিয়ে সব গরম বের হয়ে যাবে। এই গরম আটকানোর মতো ঘর নাই, ঠিক কিনা? তাদের ঘরগুলো এত সিস্টেম করা যে একটা বাতাস ঢুকার রাস্তা নাই। আজরাইল কোন দিকে যায় আল্লাহই জানে, বাকি বাতাস ঢুকার রাস্তা নেই। Air tight room, air tight room, ওইখানে বাতাস ঢুকলেই গরম থাকবে না, সেই জন্য এমন ভাবে ঘর বানায় এই ঘরে বাতাস ঢুকতে পারবে না। আবার মিডল ইস্টে যান, আচ্ছা দেখেন ওইখানে আল্লাহ ঠান্ডা দিছে। আমি আরেকটা জিনিসও চিন্তা, তো ঠান্ডা, যদি এখানে এইভাবে ঠান্ডা না থাকতো তাইলে মহিলারা কাপড় পরতো না। তাদের যে কালচার, তাদের যে চরিত্র, তাদের যে মেন্টালিটি, তাদের যে চিন্তাধারা, এই খ্রিস্টান, এই যে ইউরোপিয়ান দেশগুলাতে এরা তো শুধু কাপড় খোলার চিন্তার মধ্যে আছে, কিন্তু ঠান্ডার যন্ত্রণা খুলতে পারতেছে না। কথা বলছে এরা তো, এদের মহিলারা তো মডার্ন হতে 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 এখন শুধু কাপড় খোলার চিন্তা করতেছে, কিন্তু এত ঠান্ডা যে এই ফ্যাশন চাইলেও করতে পারে না, ঠান্ডায় মরে যাবে। আল্লাহ এমন ঠান্ডা দিয়েছেন যে তোমরা নাফরমানির সীমা অতিক্রম করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আবার দেখেন মিডল ইস্টে গরম, এখানে আল্লাহ খুব গরম দিয়েছে, যদিও গরমের রেকর্ড অন্যান্য দেশে বেশি আছে, কিন্তু মিডল ইস্টে খুব বেশি গরম। ওইখানে যদি শুধু ঠান্ডা থাকতো, এমন গরম না থাকতো, এরা যেভাবে কাপড় পরা শুরু করছে, একদম মাটি সে ঘষে যায় কাপড়, বিশাল বড় বড় কাপড়, টাকনুর নিচে তো যায়ই, মাটির সাথে লেগে তাদের কাপড় যায়। দেখেন নাই? মিডল ইস্টের শেখ, মিডল ইস্টের সৌদি আরবে বা অন্যান্য দেশের যে মানুষেরা যে জুব্বা পরে, এরা এত লম্বা জুব্বা পরে, টাকনু টুকনু সব ঘুরে একদম মাটির সাথে লেগে কাপড় দেয়। এই গরমের মধ্যে এটা পরে, গরম থাকার পরও পরে, এই মধ্যে যদি ঠান্ডা থাকতো তাহলে কি উপায় ছিল? হ্যাঁ, চিন্তা করো। আল্লাহ এখানে খুব গরম দিয়েছেন, অন্তত কোন রকম যাতে সুন্নতের উপর আমল করে টাকনুর উপর কাপড়টা পরে। তো যাই হোক, আল্লাহ কোন জায়গায় খুব বেশি ঠান্ডা দিয়ে কন্ট্রোল করেছেন, সীমা লঙ্ঘনকে কন্ট্রোলের ব্যবস্থা নিয়েছেন, কোন জায়গায় গরম দিয়ে সীমা লঙ্ঘনকে কন্ট্রোলের ব্যবস্থা অবস্থা সৃষ্টি করে দিয়েছেন। আর আল্লাহ আমাদের জন্য সব দিকে শান্তির ব্যবস্থা করে দিয়েছেন। তো কথা আসলে এটা উদ্দেশ্য ছিল না, আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য কথাগুলো বলতেছি, কারণ অনেকে বুঝবেন যে ঠান্ডা ওয়াজ আবার এখানে, তো এই জন্য বলতেছি যে ঠান্ডা যেটা বুঝতেছি এর চেয়ে অনেক ঠান্ডা দুনিয়াতে আছে, আল্লাহ আমাদেরকে আরামেই রাখছে, ঠিক না? তো ভাইরা আমার, আসলে মূল আলোচ্য বিষয় যেটা আমি নির্ধারণ করেছি।